আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে টিপস দেব। সেই বিষয়টি হলো পুরুষদের প্রধান হরমোন বা টেস্টোস্টেরন হরমোন কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনি অনেক পরিমাণে বৃদ্ধি করতে পারবেন। এবার চলুন আমরা বিস্তারিত জেনে নিই এই টেস্টোস্টেরন হরমোনটা আসলে কি। এই টেস্টোস্টেরন হরমোনটা হলো পুরুষদের সেক্স হরমোন। বলা হয় তাকে টেস্টোস্টেরন হরমোন পুরুষদের সেক্স হরমোনটাকে রেগুলেটস অ্যান্ড মেনটেন করে। আর কি করে সেটা? সেক্স ড্রাইভটাকে মেনটেন করে এবং পুরুষদের সেক্স ড্রাইভটাকে ইনক্রিজ করে। আরও বলা হয়ে থাকে এটা হচ্ছে একটা ফুয়েলের চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ একজন পুরুষের ক্ষেত্রে। আপনার বয়স যখন তিরিশ থেকে চল্লিশের করে চলে যাবে তখন প্রতি বছর এক থেকে দুই পার্সেন্ট হারে এই টেস্টোস্টেরন হরমোনটা আপনার শরীর থেকে কমে যেতে শুরু করবে। তখন যেটা হবে যে আপনার সেক্স ড্রাইভ কমে যাবে, আপনার পেনিসের ইরেকশন কমে যাবে, মানে ইরেকশন হবে না, মানে যেটা হচ্ছে আপনার লিঙ্গ শক্ত হবে না। এখন তাহলে কী করতে হবে, আমার প্রাকৃতিক উপায়ে এই টেস্টোস্টেরন হরমোনটা আমরা বাড়াইতে পারি। তাহলে কী কী খাবারে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর উপাদান রয়েছে, চলুন আমরা সেগুলো এবার জেনে নিই। এক নাম্বার হচ্ছে আনার। আনারে হচ্ছে আপনার অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যে অ্যান্টি অক্সিডেন্টটা টেস্টোস্টেরন হরমোন প্রডিউসিং সেল, মানে যেসব সেল থেকে টেস্টোস্টেরন হরমোন প্রোডাকশন হয় সেসব সেলের ড্যামেজ থেকে সেসব সেলকে রক্ষা করে। দুই নম্বরে চলে আসেন, দুই নম্বরে হচ্ছে আপনার দুধ। দুধের মাঝে আপনার অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যে অ্যামাইনো অ্যাসিড টেস্টোস্টেরন হরমোন বাড়াইতে আপনার অনেক সাহায্য করে। তিন নম্বর হচ্ছে আঙ্গুর ফল। আঙ্গুর ফলে আপনার এমন কিছু কেমিক্যাল উপাদান রয়েছে যে উপাদানগুলো আপনার টেস্টোস্টেরন হরমোন পর্যাপ্ত পরিমাণে অনেক পরিমাণে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বাড়াবে। তিন নম্বরে আসেন, তিন নম্বরটা হলো ফ্যাটি ফিশ, মানে যেসব মাছে আপনার ফ্যাট বা চর্বি রয়েছে। কোন কোন সে মাছগুলো, সেই মাছগুলো হলো আপনার স্যালমন ফিশ, টুনা ফিশ, মানে সামুদ্রিক এই দুইটা মাছে আপনার প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ডি রয়েছে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং vitamin D testosterone hormone huge পরিমাণে বৃদ্ধি করতে পারে। এবার আসুন পরবর্তী, পরবর্তীতে হচ্ছে আপনার কাঁচা রসুন। বলা হয় থাকে কাঁচা রসুনে অ্যালিসিন নামক একটি কেমিক্যাল থাকে, যে কেমিক্যালটা আপনার স্ট্রেস হরমোনটাকে কমিয়ে দেয়। যখন আপনার বডি থেকে স্ট্রেস হরমোনটা কমে যাবে তখন টেস্টোস্টেরনটা প্রচুর পরিমাণে আপনার বৃদ্ধি পাবে। পরবর্তীটা হলো আপনি মধু খেতে পারেন। বলা হয়ে থাকে কেউ যদি চার চা চামচ মধু আপনার পান করতে পারে তাহলে তার টেস্টোস্টেরন লেভেল ফিফটি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পাবে। এটা হচ্ছে বৈজ্ঞানিক পরীক্ষায় হচ্ছে আপনার প্রমাণিত। পরবর্তী যে খাবারটি আপনি খেতে পারেন সেটি হলো ডিম। কারণ ডিমের কুসুমে আপনার জিঙ্ক থাকে, আর এই জিঙ্ক হলো টেস্টোস্টেরন হরমোন সিনথেসিস করতে সাহায্য করে। সুতরাং জিঙ্ক যুক্ত যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো আপনার খেলে টেস্টোস্টেরন হরমোনটা অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে আসেন বাঁধাকপি। শীতকালে প্রচুর পরিমাণে আপনার বাঁধাকপি পাওয়া যায়। বাঁধাকপিতে আপনার ইন্ডোল এবং হচ্ছে কার্বিনল নামক এক প্রকার কেমিক্যাল থাকে, যেই কেমিক্যালটা আপনার আমাদের মেলদের বডি মানে পুরুষদের বডিতে হালকা বা সামান্য পরিমাণ ফিমেল হরমোন থাকে, এই ফিমেল হরমোনগুলোকে সে ভ্যানিশ করে দেয় বা রিডিউস করে দেয়, তখন আপনার টেস্টোস্টেরন লেভেলটা অনেক পরিমাণে বৃদ্ধি পায়। পরবর্তীতে যে খাবারটি আপনি খেতে পারেন সেটি হলো রেড মিট, বিশেষ করে আপনার বিফ লিভার, মানে গরুর কলিজাতে আপনার প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যে জিঙ্ক আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। এছাড়া আপনি আর কি কি খেতে পারেন, এটা হচ্ছে আপনার পালং শাক। পালং শাকে আপনার খুব খুব পরিমাণে আপনার টেস্টোস্টেরন বাড়ানোর উপাদান থাকে, সুতরাং পালং শাক হচ্ছে একটা টেস্টোস্টেরন বাড়ানোর গুড সোর্স। এছাড়া আপনার পামকিন সিড, যেটা আমরা বলে থাকি মিষ্টি লাউয়ের বীজ আপনি খেতে পারেন। এছাড়া আপনি চিয়া সিড খেতে পারেন। বলা হয় থাকে চিয়া সিড হচ্ছে একটা সুপার ফুড। সুপার ফুড মানে হলো যেই খাবারে আপনার হিউজ পরিমাণ উপাদান থেকে টেস্টোস্টেরন বাড়ানোর। এছাড়া হচ্ছে আপনি এভোকাডো খেতে পারেন, আপনি অ্যালমন্ড খেতে পারেন, মানে বাদাম খেতে পারেন। এরপরে হচ্ছে যে আপনি আদা খেতে পারেন, কাঁচা রসুন খেতে পারেন, পেঁয়াজ খেতে পারেন এবং হচ্ছে আপনি খাবারে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করবেন। আরেকটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেই কথাটি হলো সবসময় মনে রাখবেন, সেটি হলো জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো আপনার টেস্টোস্টেরন হরমোন খুব খুব বেশি পরিমাণে আপনাকে বাড়াতে সাহায্য করবে। তবে আপনারা জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারগুলো খুব বেশি পরিমাণে খাবেন। এবার চলুন জেনে নেওয়া যাক জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম কোন কোন খাবারে প্রচুর পরিমাণে। জিঙ্কের ন্যাচারাল সোর্স বলতে আমরা বুঝি যে বাদাম, মানে অ্যালমন্ড আছে আপনার, বা হচ্ছে আপনার পিনাট বলতে পারেন, ঠিক আছে, মানে সব রকমের বাদামে প্রচুর পরিমাণে আপনার জিঙ্ক থাকে। এরপরে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া বা মিষ্টি লাউয়ের বীজে আপনার জিঙ্ক থাকবে। এরপরে হচ্ছে যে আপনার তিলের বীজে আপনার প্রচুর পরিমাণে জিঙ্ক থাকবে। এরপরে সব থেকে বেশি পরিমাণে জিঙ্ক থাকে হচ্ছে আপনার শামুক, যদিও আমরা সবাই শামুক খাই না। এছাড়া হচ্ছে আপনার কাঁকড়াতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকবে। এরপরে আপনার ডিম, ডাল, এগুলোতে হচ্ছে যে আপনার প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, এগুলো হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবার। এবার চলুন জেনে নেওয়া যাক ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার কী কী রয়েছে যেগুলো আমাদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। এক নাম্বার যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার পালং শাক, এরপরে হচ্ছে আপনার কলা, এরপরে হচ্ছে আপনার অ্যাভোকাডো, এরপরে হচ্ছে যে আপনার অ্যালমন্ড বাদাম, এরপরে হচ্ছে যে মিষ্টি লাউয়ের বীজ, এরপরে হচ্ছে আপনার সবুজ শাকসবজি। সব থেকে সহজ উপায় হলো আপনি মনে রাখবেন সব ধরনের সবুজ শাকসবজিতে ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে থাকে। এছাড়া হচ্ছে আপনার ব্রাউন রাইস, এরপরে হচ্ছে আপনার চিয়া সিড, এগুলোতে আপনার প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খেতে পারেন বা আপনি ড্রাই ফ্রুট খেতে পারেন, যেমন আপনার ড্রাইড অ্যাপ্রিকট, এটাতে আপনার প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। মানে আমি আপনাকে যেই খাবারগুলোর কথা বললাম আপনার আশেপাশে এগুলোর মধ্য থেকে যেটি সহজলভ্য সেই খাবারটি আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন এবং খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার টেস্টোস্টেরন লেভেল ন্যাচারালি অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনাকে টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি নেওয়ার প্রয়োজন পড়বে না এবং আপনার যদি ইরেকশনজনিত কোনো সমস্যা থাকে সেটি একদম আপনার সমাধান হয়ে যাবে। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।